যায় না, ওই শিব ঠাকুর ওইটুকখানি।
হরি বল।
গৌর সরকারের অল্প একটু তো, আচ্ছা, গৌর সরকারেরা আমার গুরুদেব গৌরাঙ্গ সরকার, ওনার চারি ভাই। তা বড় ভাই যখন বিবাহ করছে, বিবাহ যেদিন গেছে ওই বহু বিভিন্ন ভাষা দক্ষিণ অঞ্চলে বিভিন্ন ভাষায় বলে তো, তা যেদিন বিবাহ হয় ওনার বিবাহ দিন ওনার বাড়ির থেকে মানে বড় ভাইয়ের বিবাহ, উনি গানে আইছে, ওরা গেছে বিশ জন থেকে তিরিশ জন গেছে হচ্ছে বরযাত্রী।
বরযাত্রী।
গেলে ওদের ভালো মন্দ খাওয়াইয়ে সকালবেলায় বাবা রং দিয়ে একেবারে গরিব মানুষ টানুষ যা ছিল সব ভূত বানাই দিয়েছে, একেবারে চেনার কায়দা নেই। কারণ গৌর সরকার বাড়ি আইছে, গান গেয়ে বাড়ি এসে ভাবছে, বলছে গৌর শোন, তুই তো ভালো কবি, কবি গান গাইস। ওই গ্রামের লোকজন বলছে দেখ তোর দাদার বিয়েতে গিয়েছিলাম, আমাদের এমন পরিমাণে ঠন ঠন করেন কেন নাকি, একটু চুপ করেন, যে সময় কমান সেই সময় দিয়ে। আমার কাহা আবার বেশি কথা কইলে আবার রাগ হবে না, সেদিক ঠিক আছে, মানে চোর হলে বংশ ভালো আর কি, মানে ভালো মানুষের জামাই এরকম যে চোর হয় আমি ঠিক পাই নাই। এখন গৌর সরকার আমার গুরুদেব বলে ওরা কয়জন আসবে, বউ ভাতায় কজন আসবে, মানে বউ ভাত তো বলে নাকি, তা বলে ওরা তিরিশ জন আসবে। বল শোন, তোরা তিন তিরিশ নব্বই জন রেডি থাকবি, ইয়ং ছেলে মেয়ে, ইয়ং ছেলেরা। বলছে কেন? বলছে ওদের যখন বাড়ি আসবে ওদের হেঁটে আসতে দিবি না, কোলে করে নিয়ে আসবি, চরণ ধোয়াবি, পূজা করবি, ভালো মন্দ খেতে দিবি। আমি যে সময় বাসি ফু দেবো সেই সময় তোরা তিনজন মিলে ঠেসে ধরবি। ঠিক আছে। এখন ঠিক যেমন কথা তেমনি কাজ। যখন দুয়ারে আসছে বাড়ির, সবাইকে আদর করে এনে ওরা ভালোভাবে খেতে দিছে। দেখো ওরা মনে মনে চিন্তা করে, দেখ রে আমরা কি অপকর্ম করছি, রং দিয়ে আমাদের ভিজাই দিছে। যেই ওই বাসিতে ফু দিছে, দেওয়ার পরে কিন্তু সবাই ঠেসে ধরেছে, চেপে ধরেছে। বলছে চেপে ধরো কেন? গৌর সরকার ছোট্ট একটা বাটি নিয়ে কয়, বাবাজিরা আমাদের এখান থেকে গেছিল লোকজন, তোমরা বালতিতে করে রং দিয়ে ভিজাই দিছো, আমরা তো বেশি কিছু দিতে পারবো না, আমার হাতে ছোট এক বাটি, এই বাটির ড্রপে করে এক ফুট এই চোখে দেবো আর এক চোখ ওই ওই চোখে দেবো, আমরা বেশি দিতে পারবো না। কয় ওর ভিতর কি? কয় আদার রস, শুকনো মরিচের গুঁড়া নাকি শুকনো মরিচ ওই দিয়ে মোটামুটি সর্ষের তেল, খাঁটি সর্ষের দিয়ে বানাইছে। বন্ধু বালতি বালতি দেওয়া লাগবে না, দুই ফুট দিলে কাজ হবে। আজকে মহাদেবের বেশি দেবো না, দুই ফুট দিয়ে দেবো নাকি, ওইটুক ধ্বংস করে বাবাজি।
হরি বল।
হ্যাঁ ধরেন না না হ্যাঁ।
নানা দেশে নানা খবর, খবরে কাগজে পাই, আজব এক দেশের খবর কোনো কাগজে তা নাই।
আজও এক দেশের খবর কাগজে তা নাই, আজও এক দেশের খবর কাগজে তা নাই।
আমরা ছিলাম কোথায় এলাম হেতা, ছিলাম
ছিলাম কোথায় এলাম হেথায়,
ছিলাম কোথায় এলাম হেতা, মরার পরে কোথা যাই।
আজও এক নানার খবর কাগজে তা নাই, আজও এক দেশের খবর কাগজে তা নাই।
দেশের খবর ও ভাই রে, বীজগণিত আর পাটিগণিত খাঁটি জিনিস বটে, অঙ্কেরও সংকেত জানা যায় কখন কি তার ঘটে। বীজগণিত আর পাটিগণিত খাঁটি জিনিস বটে, অঙ্কেরও সংকেত জানা যায় কখন কি তার ঘটে। যখন নিরঙ্কের দেশেতে ওঠে,
নিরঙ্কের দেশেতে উঠে,
নিরঙ্কের দেশেতে ওঠে, অঙ্কে আর মেলে না তাই।
আজও এক দেশের খবর কাগজে তা নাই, আজও এক দেশের খবর কাগজে তা নাই।
নানা দেশে ও ভাই রে, অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক, ও পাগল বিজয় বলে ভাবতে গেলে মনে লাগে তাক। ও ভাই রে, কি বলছে? অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক, পাগল বিজয় বলে ভাবতে গেলে মনে লাগে তাক। কি বলছে? নানা দেশে নানা খবর আমরা খবরের কাগজে পাই, আজব এক দেশের খবর, এই খবর কোনো জায়গায় নাই। নতুন পঞ্জিকায় দেখি জ্যোতিষের বচন, কোন দেশে কোন রাষ্ট্রপতির নির্ঘাত মরণ। কি বলছে? নতুন পঞ্জিকা খুলে আমরা দেখি না, পঞ্জিকা নতুন পঞ্জিকায় আছে যে এ দেশের রাষ্ট্রফল কি, অমুক দেশের প্রধানমন্ত্রী কবে মারা যাবে, কবে কোন দেশে খাদ্যের অনটন দেখা যাবে, নতুন পঞ্জিকায় পাওয়া যায়, যায় না?
যায় যায়।
কোন দেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান নৈঋত বায়ু ঊর্ধ্ব আর অত দশ দিকের খবর পাওয়া যায়। কিন্তু বাবা এমন একটা কাগজ নাই যে কাগজে আমাদের সেই নিরাকার খবর বলে দেয়। আছে?
তাই আমার দয়ালের কাছে আমার জানার বিষয় ভাই রে, অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক,
আয়া
পাগল বিজয় বলে ভাবতে গেলে মনে লাগে তাক।
মনে লাগে তা
ও যখন আসিবে সেই ওপারের ডাক,
আসবে পারে
ও দয়াল রে বান্ধব রে, ও দয়াল রে, ও যখন আসিবে ওপারের ডাক,
ওরে আসবে পারে
ও যখন আসিবে ওই ওপারের ডাক, সেই হিসাবে কেমনে পাই
আজ এক নানা দেশের কাগজে নাই, আজ এক দেশের খবর কাগজে নাই।
দেশের খবর কাগজে তা নাই। এই আমার দ্বিতীয় আসর, ভক্তরা যেন দুধের স্বর আছেন যত জ্ঞানী গুণী প্রাজ্ঞ বিজ্ঞ নারী নর। প্রথমবারে নারদ মুনি নাম ধরে শিব ঠাকুর বানাইয়ে তারে কয়েকখানা প্রশ্ন করেছিলাম দান, কেউ হয়তো ছিলেন কেউ ছিলেন না, আপনারা কেউ কষ্ট পাবেন না, আমি সেই প্রশ্নগুলো পুনরায় করতে চাই স্থাপন। প্রথম প্রশ্ন ছিল, কেউ শুনেছিলেন তো কেউ ছিলেন না ভালো। প্রথম প্রশ্ন এই রয়, ও দয়াল, আমি নারদ মুনি নাম ধরে দাঁড়াইয়ে সবার পরে তোমার কাছে আমি জানতে চাই, তোমার তো বিভিন্ন নাম, আমি বলি সমাধান আমার কথা নিও, আমার কি নাম আর তোমার কি নাম তাই সুন্দরভাবে একটু জানাইয়ে যেও। কেন শিব ঠাকুরের নাম মেলা নাম, নাম মেলা না, বহুত নাম, তাই এই নামের মধ্যে তোমার কোনটা শ্রেষ্ঠ তুমি বললে স্পষ্ট, আমাদের থাকবে না কষ্ট, তোমার কাছে এই শুনতে চাই। আমরা সমস্ত নাম ভুলে গিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে বাহু তুলে তোমার নামে মত্ত হব। ও গোসাই, আমরা যেন সেই এক নিরিখে পাড়ি দিয়ে তোমার চরণ পাই। এইটুক ছিল আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয়বারে ওই প্রথম প্রশ্নের ভিতরে জড়িত ছিল, সত্য কথা বলা ভালো গোসাই, আমার কথা লও, আমি যখন ভূমিষ্ঠ হয়েছি বলি তোমার কাছাকাছি একটা নাম আমি পেয়েছি, আমার নাম অধম দেবব্রত সরকার। সে কথা বলা অতীব দরকার, আমার কথা লবে। আমি যখন ভূমিষ্ঠ হয়েছি আমি বলি তোমার কাছাকাছি আমার গুরুজনদের দ্বারা আমি একটা নাম পেয়েছি, আমার নাম দেবব্রত সরকার। কিন্তু কথা বলা দরকার, আমার কথা নিয়েও। আমি যে দশ মাস দশ দিন ধরে মায়ের জঠরে লালন পালন হলাম, আমি বলি সমাধান সত্য কথা বলবে কি, আজকে তোমার কাছে জেনে হব খুশি, তুমি হবে না দোষী, আমার কথা লবে। ওই দশ মাস দশ দিনের মধ্যে আমার কি নাম ছিল তাই সুন্দর করে একটু ব্যাখ্যা করি কবে। উনি বলেন ওনার নাম নাই ছিল বিন্দু।
তাই বলছে না বিন্দু। আরে বিন্দু যদি আমাদের নাম হয় তা তোমার নাম কি? তোমার নাম যদি বিন্দু হয় তা আমাদের নাম কি? আচ্ছা আমার কাছে বলুন দেখি, শিব ঠাকুর কি ওই মায়ের গর্ভে দশ মাস দশ দিন ধরে লালন পালন হয়েছিল নাকি? কদিন কর না কেন? আমি ভেঙে দিয়ে গেছিলাম কি, নিরাকার নিরঞ্জন আদি প্রেমের মহাজন সৃষ্টির সৃজনকারী দয়াময় যিনি, আগে তিনজনকে সৃষ্টি করলেন তিনি ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর। অবশেষে মহামায়াকে সৃজন করিয়ে পাঠাই দিলেন জগতের পর। ডেকে বললেন কথা লও, মহামায়াকে যখন সৃষ্টি করে করজোড়ে বলে ওই যে নিরাকার পরম ব্রহ্মের ধারে, তুমি তো সৃষ্টি করলে আমারে, বলি তোমার ঠাই, আমার কর্ম কি দয়াল, আজকে তোমার কাছে আমি জানতে চাই। দেখে বললেন কি, যাও ওই তিনজনকে তুমি বিবাহ করো। তাহলে মহামায়া যিনি যখন সৃষ্টি হলো, এর আগে তিনজন সৃষ্টি হয়। আজকে ওনার কাছে প্রশ্ন দিয়ে গেছিলাম প্রথমবারে যে প্রভু বলো আমারে যে তোমার নামটা, আসল নামটা কি? মাটি তো নাই, বুঝছি বুঝছি, তা ওটা বাদ দিই, তাহলে এই এর পরেরটা কই। বললাম যে তোমাদের তিনজন যখন সৃষ্টি হয় সরাসরি তিন দিক পাঠিয়ে দিল বিচারে, কথা লবি মহামায়াকে সৃজন করে পাঠিয়ে দিলে যাও ওই তিনজনকে বিবাহ করো। কিন্তু সম্পর্কে তো তোমরা তিন চারি ভাই বোন নাকি? চারি ভাই বোন, মানে তিনটে ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন ভাই আর এক মহামায়া, একজনের থেকে হয়েছে সৃজন, এই জন্য ওনার চার ভাই বোন।
হ্যাঁ চার ভাই বোন ভাই।
তা তুমি আমার কথা লবে, এই মহামায়াকে তুমি বিবাহ করলে কেন, তাই আমারে কবে? বাবা পাইছেন প্রশ্নের জবাবটা? পাইছেন? এটা হয় নাই, ওটা দেয় নাই, তা করছে কি তিন ঘন্টা ধরে? না, এরপরে হয়তো কবে নেই, হয়তো আমার প্রশ্ন আমার প্রশ্ন হয়তো ওনার মন মতো হয় নাই। শিব ঠাকুরের কিন্তু আপনার মন মতো, আমার প্রশ্ন হয় নাই ওনার মন মতো, আর কবে কত যা পারে তাই কয়, মনে আছে ভাবো। আমার প্রশ্নের জবাব আমি দিয়ে যাবো, কারণ কি নিজেই খেয়ে যদি মানে বমি করা তাকে আর খারাপ হয়, তাই একটু হালকা হালকা টাচ দিয়ে যায় নাকি। এরপরে শোনেন, তা আমাদের এই মহামায়াকে কেন বিবাহ করলেন? এরপরে আবার দুর্গা দেবীকে বিবাহ করেছিলেন কেন? ওই যে গণেশ ঠাকুর আর কার্তিক দেবকে সৃজন করার জন্যে বিবাহ করেছিলেন। তখন দেবসুরের যুদ্ধ ছিল, আশীর্বাদ ছিল যদি জলের নিচে কখনো শিব দুর্গার হয় মিলন, তাতে বাহন সৃজন হবে। আর কি যে দুই দুইজন ছেলে হবে, সেই কার্তিকের হাতে অসুরদের হবে নিধন, এই জন্যে। কিন্তু এর আগে তো শিব দুর্গা মানে ওই যে মহামায়াকে বিবাহ করেছে। তা শোনেন, যখন নিরাকার নিরঞ্জন যিনি তিনজনকে সৃষ্টি করলেন, তিনি এই জগৎ সৃজনের দায় ডেকে বললেন তোমরা যাও জগতে মানুষ সৃষ্টি করো। কিন্তু ওনারা তিন দিক চলে গেলেন, সাধনায় রত থাকে অনুক্ষণ। এমন সময় মহামায়াকে সৃজন করে মহামায়া যখন ডেকে বলে বারে বারে, প্রভু আমার কাজ কি? বল যাও তোমরা তিনজনকে বিবাহ করো। প্রথমে আসে ব্রহ্মার কাছে। যখন ব্রহ্মার কাছে আসে তখন তো কিন্তু ওই জল সৃজন হয়নি, ধোঁয়াকার। ব্রহ্মার কাছে যখন গেল, ব্রহ্মা সে ধ্যানে ছিল, ব্রহ্মা ভাষায় দিল, ধাক্কা দিয়ে সরাই দিল। এরপরে গেল কার কাছে? বিষ্ণুর কাছে। বিষ্ণুর কাছে যখন গেল, সত্য কথা বলা ভালো, বিষ্ণু দেবও কিন্তু সাধনায় ছিল, মনে মনে বিচার করে তাই আমাদের তো আর কেউ সৃজন হয় নাই, এই আসে কোথা থেকে, আমার দরকার নাই। উনিও কিন্তু ভাষায় দিল। যখন ভাষায় দিল, দেওয়ার পরে অবশেষে শিব ঠাকুরের কাছে আসে। শিব ঠাকুর তো ধ্যানে রত রয়, মনে মনে ভাবে তাই, এই যে দুর্গা দেবী মনে ভাবে তাই যে তিন দুইজন আমাকে ফিরাইয়ে দিল, এই যে শিব যদি ফিরাইয়ে দেয়, এই যে কৌশল করে উনি মারা গেল। তা মারা গেলে মরার গন্ধ হয় না। যখন শিব ঠাকুর ধ্যানে রত রয়, এমন সময় ভাসতে ভাসতে গেল শিব ঠাকুরের গায়ে। যখন শিব ঠাকুর ওই ধ্যানের অবস্থায় দেখে মরার গন্ধ আসে কোথা থেকে, এখন তো জীব জগৎ সৃজন হয় নাই। শিব ঠাকুর পাঁচ দিক মুখ ফিরালো, এইটার পঞ্চমুখ সৃজন হলো। যখন পাঁচ দিক যখন মুখ ফিরায় তবু কিন্তু মরার গন্ধ নাকে আসে সে সময়। এই সময় শিব ঠাকুর ধ্যান ভঙ্গ করে দেখে একটা নারী আছে মৃত শয্যায়, কিন্তু ও তো মা কৌশল করে মরে আছে। তখন এই বাম হাত ধরে টান দিলেন, মৃত সঞ্জীবনী মন্ত্র পড়ে যখন মা হাত ধরে টান দিলেন, এ মা হেসে দিল, এই আমার হাত ধরলি কেন, আমাকে বিয়ে কর। দেখেন কায়দাটা কেমন। আপনারা আবার অন্য কিছু ভাববেন না যে ওনাকে বিয়ে করলো কেন, তার কারণ আছে। যখন এখন শিব ঠাকুর একটু কৌশল করে কয়, মা তুমি তো মা বা বোন, তোমাকে বিয়ে করা যায় নাকি? তবে হ্যাঁ, একশো একবার যদি জন্মাইয়ে মরতে পারো, মরি আবার জন্মাতে পারো, আমার কথা ধরো, তোমাকেই বিয়ে করা যায়। আর আমিও একশো একবার মরবো, একশো একবার জন্মগ্রহণ করব, তখন আমাদের এই সম্পর্ক থাকবে না, বলি তোমার রাঙা পায়, তখন বিবাহ করা যায়। এই যে কয় দুর্গা দেবী কয় আমি আগে মরি, তারপর মা মরো। দুর্গা দেবী যখন মারা গেল, ওই দুর্গা দেবী মারা যায়, এই বক্ষ সীতা, আমাদের পুরুষ কিন্তু এটা বক্ষ সীতা, এই সীতার পরে দিয়ে তির্যক আগুন, মানে শিব ঠাকুরের মাথায় যে কপালে যে আগুন, এই আগুন দিয়ে কিন্তু ওনাকে পোড়ায়। আর কি করেন মায়ের।